দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার একটি অভিজাত হোটেলে, যেখানে আজ MCCI অর্থাৎ Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির উদ্যোগে এক Tourism Conclave আয়োজন করা হয়েছে। বহু বিশিষ্ট মানুষ এখানে উপস্থিত ছিলেন, তারা তাদের মতো বক্তব্য রেখেছেন। ছিলেন রাজ্যের স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন ইত্যাদি বহু ছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি পোর্টের যিনি চেয়ারম্যান শ্রী রথেন্দ্র রামন ইত্যাদি বহু বিশিষ্ট মানুষ ছিলেন। এই মুহূর্তে আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি এমন একজন মানুষ যার ধ্যান জ্ঞান সবই ট্যুরিজম, এবং তিনি ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন অফ ট্যুর অপারেটর্সের চেয়ারম্যান দেবজিৎ দত্ত। কথা বলে নেব তার সাথে। দেবজিৎ বাবু, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
MCCI এর এই যে উদ্যোগ Tourism Conclave for sustainable excellence, কিভাবে দেখছেন?
দেখুন, sustainable tourism is the future. আমাদের ভবিষ্যৎ হচ্ছে sustainable tourism and responsible travel, and এটা এখন it's a key focal area for the tourism industry all across the world. এবং আপনি যদি বলেন দেশের বাজারে বা বিশেষত বিদেশের বাজারে মানুষ, পর্যটক কিন্তু প্রতিদিন আরও ইকো কনসাস হয়ে উঠছে, কমিউনিটি মাইন্ডেড হয়ে উঠেছে। তারা খুব কনসার্ন যে আপনার কার্বন ফুটপ্রিন্ট কতটা পড়ছে তার ট্রাভেলের জন্য, কতটা কোন ডেস্টিনেশন কার্বন পজিটিভ। তো এই ব্যাপারগুলো হচ্ছে খুব এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটিটা একটা খুব মুখ্য কি ডিটারমিনিং ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে কোনো একটা ডেস্টিনেশনকে প্রমোট করার জন্য। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা কিন্তু লাস্ট কিছু বছর ধরে শিল্পের সাথে জড়িত সমস্ত সংস্থা তারা নিজের নিজের মতো করে সাস্টেনেবিলিটি ইস্যুসগুলোকে নিয়ে বিভিন্ন আলোচনা, সমালোচনা, অ্যাকশন এগুলো হচ্ছে। আমার উদ্দেশ্য ছিল যে আমরা অ্যাকচুয়ালি এত আলোচনা সমালোচনার মধ্যে দাঁড়িয়ে আমাদের পজিশনটা কোথায়। আমি যে স্লাইডগুলো দেখালাম আপনি দেখতে পেলেন, আমরা আঠাশ নম্বরে গ্লোবাল অ্যারাইভেলে, বোধহয় তেরো নম্বরে গ্লোবাল রিসিপ্টে, which is very good actually. কিন্তু এনভায়রনমেন্টাল সাস্টেনেবিলিটিতে আমাদের বিশ্বের বাজারে আমাদের পজিশন হচ্ছে একশো আঠাশ। এটা খুব দুঃখজনক একটা জায়গা আর কি। তার মানে বোঝা যাচ্ছে যে আমাদের দেশে ইন্ডাস্ট্রি আমরা যতটা বলছি ততটা করছি না। তার কারণ হচ্ছে এই যে সাস্টেনেবল ট্রাভেল, এটা ডিপেন্ড এটা কালেকটিভ এফোর্ট, এটা একটা সংগঠিত প্রচেষ্টা না থাকলে এটা কোনোদিনই একটা সফলতার জায়গায় পৌঁছাতে পারবে না, বা আপনি মা আপনি যেটা করতে চাচ্ছেন তার জায়গায় পৌঁছাতে পারবে না।
এই ঠিক এই জায়গা থেকেই আমার যে পরের প্রশ্নটা, প্রথম হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে যেখানে মাইথোলজি থেকে অর্থাৎ ধর্ম থেকে শুরু করে ইতিহাস থেকে শুরু করে নেচার অর্থাৎ প্রকৃতি থেকে শুরু করে হিমালয় থেকে সুন্দরবন পর্যন্ত প্রচুর রসদ আছে, সেখানে পর্যটনের সম্ভাবনা আরো কতটা বৃদ্ধি পেতে পারে? এবং যেটা আপনি বলছিলেন এই মাত্র যে সংঘবদ্ধ প্রচেষ্টা, এই সংঘবদ্ধ প্রচেষ্টা কি আপনার মনে হয় পাবলিক প্রাইভেট পার্টনারশিপটাও অত্যন্ত জরুরি?
দেখুন, পর্যটনে এখানে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে পর্যটন, একটা হচ্ছে দায়িত্বশীল পর্যটন। দায়িত্বশীল পর্যটন হচ্ছে ভবিষ্যৎ, যেটা আমি বললাম প্রথমে, যেটা দিয়ে শুরু করলাম। তো দায়িত্বশীল পর্যটনকে যদি ভবিষ্যতে ভবিষ্যতে যদি পর্যটনে পায়ে দাঁড়াতে হয় তাহলে আপনাকে দায়িত্বশীল হতে হবে। এবার আপনিটা কে? আপনিটা কখনোই একটা মুষ্টিমেয় একটা গোষ্ঠীর মানুষ হতে পারে না। কিছু কোম্পানি বা কিছু মানুষ, আমাদের মতো কিছু মানুষ যারা এই নিয়ে সচেতন, তাদের হতে পারে না। সচেতনতা প্রতিটি সেগমেন্টে, আমাদের শিল্পের প্রতিটি রন্ধ্রে যদি সচেতনতা না থাকে তাহলে তো ওই জায়গায় পৌঁছাতে পারবো না। তার মানে কি হবে, যেটা আমি বলতে চাইছি যে আগামী কিছুদিন পরে আমরা যদি সচেতন না হই এবং সেই সচেতনতার প্রতিফলন হিসেবে আমরা যদি তার সেই সমস্ত কাজগুলো, সেই সমস্ত জায়গাগুলো ঠিক না করি, তাহলে পর্যটক আসবে না আমাদের এখানে। তাতে আমাদের এমপ্লয়মেন্ট কমবে, আমাদের হোস্ট কমিউনিটির কি বলে লোকেদের লাইভলিহুডে এফেক্ট পড়বে। সর্বাগ্রে যেটা হবে সেটা হচ্ছে ট্যুরিজমটা বন্ধ হয়ে যাবে। কারণ মানুষজন এখন অনেক বেশি পরিবেশ সচেতন, জনগোষ্ঠী সচেতন, তারা এখন এক্সপিরিয়েন্স চায়, সাইট সিইং করতে চায় না। এই যে ট্রেন্ড, এই যে ট্রেন্ড, এটা যদি আমি বুঝতে না পারি, এবং সর্বাগ্রে যেটা আছে সেটা হচ্ছে যে আমাদের পরিবেশ বা প্রকৃতি নষ্ট হবে, তাতে আমাদের আর দেখানোর মতো কিছু থাকবে না। তো এই এই ব্যাপারটা হচ্ছে এটা বোঝার, এর কনসেপ্টটা প্রথমে বুঝতে হবে, বোঝার পরে ইমপ্লিমেন্ট করতে হবে পলিসি। তার জন্যই আমি বললাম যে আমরা একটা ইনিশিয়েটিভ নিয়েছি আয়াটো থেকে, আমাদের ন্যাশনাল কনভেনশন ছিল গত সপ্তাহে, এটা পুরীতে। আমরা একটা রেসপন্সিবল ট্যুরিজম মিশন ডিক্লেয়ার করেছি with very clear specific agenda. Responsible tourism mission two thousand twenty seven, মানে দু বছরের জন্য একটা মিশন ডিক্লেয়ার করেছি। সেই মিশনটার মধ্যে কি আছে, আমরা একটা টাস্ক ফোর্স করেছি, করার পরে আমরা একটা পলিসি তৈরি করছি যে কি হওয়া উচিত, সহজভাবে কি হওয়া উচিত এবং সহজভাবে কোন কোন জায়গাগুলোকে আমাদেরকে সচেতন হতে পারে, অ্যাওয়ারনেস করা, ট্রেনিং করানো, তাদেরকে ইয়ে কি বলে in line with the sustainability tourism factors ওগুলোতে নিয়ে আসা, যে মেম্বারদেরকে শুধু তাই না, সাধারণভাবে শিল্পের সাথে জড়িত মানুষজনকে তাদের সার্টিফিকেশন করা, অ্যাওয়ারনেস করা, অ্যাওয়ার্ড দেওয়া। তো বেসিক্যালি ব্যাপারটা এটা একটা মুভমেন্ট আর মিশন।
প্রদান।
হ্যাঁ, তার মানেটা কি, আমরা বেরোতে চেয়েছি, আমরা পরিষ্কারভাবে বেরোতে চেয়েছি আলোচনার টেবিল থেকে, এবার বাস্তবে এসো, কাজ করো, do it নাও। কারণ হচ্ছে আলোচনা আপনি কত করবেন, আলোচনা করতে করতে তো একশো আঠাশে চলে গেছি আমরা, আর তো আলোচনা করার জায়গা নেই। তো from discussion to action, that is the clear key focal area, এবং তার উপরে বেস করে আমরা এই রেসপন্সিবল ট্যুরিজম মিশন সেটা আমরা ডিক্লেয়ার করেছি।
আপনার কি মনে হয় যেমন বিজ্ঞানের আশীর্বাদও আছে, অভিশাপও আছে, তেমনি ট্যুরিজম হয়তো বাড়ছে, কিন্তু সেই সঙ্গে আপনারা যেটা বলছেন যে পরিবেশ বান্ধব ট্যুরিজম প্রয়োজন, যেটা ইকোসিস্টেমকেও ঠিক রাখবে এবং মানুষের বিকাশকেও ঠিক রাখবে, অর্থাৎ সচেতনতা বৃদ্ধি রাখবে। এই যে পরিবেশ বান্ধব ট্যুরিজম, অর্থাৎ আপনার কি মনে হয় ট্যুরিজম যেরকম ভাবে বাড়ছে, অর্থাৎ পর্যটন যেভাবে বাড়ছে, তাতে ভিড় হয়তো বাড়ছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে হ্যাজার্ড আমরা গেইন করছি, যে সেই ওভার ট্যুরিজমের কারণে কি এটা হচ্ছে মনে হয়?
সেটাকে বলে ওভার ট্যুরিজম। না না, ওভার ট্যুরিজমের কারণে তো ডেফিনেট। দেখুন, এটা একটা শাঁখের করাতের মতো, আপনার পর্যটন চক্র লাগবে, আবার আপনাদের দায়িত্বশীল পর্যটনও লাগবে। একটা জায়গার পর্যটন গড়ে ওঠে তার যে মানুষ আসে পর্যটক, পর্যটন শিল্প এবং গন্তব্য ডেস্টিনেশন, এবং তার সাথে গন্তব্যের সাথে স্থানীয় জনগোষ্ঠীর মানুষ, ঠিক আছে, এই শাঁখের করাতের মতো ব্যালেন্স করতে হয়। একটা জায়গা কিছু মুষ্টিমেয় জায়গার উপর যদি পর্যটকের নির্ভরতা বেড়ে যায়, তাহলে কি বাকি জায়গায় পর্যটনও হবে না, আবার ওই জায়গার ইকোসিস্টেম নষ্ট হবে। কাজে ওভার ট্যুরিজমের মধ্যে একটা ইম্পর্টেন্ট এলিমেন্ট, এটা কিন্তু আমি আপনাকে বলবো রকেট সায়েন্স নয়, এটা কোনো রকেট সায়েন্স নয়, খুবই স্বাভাবিক। এটা হচ্ছে আপনাকে আর্থ ফ্রেন্ডলি, যেমন আমাদের কোম্পানি যদি আপনি পলিসি দেখেন, earth friendly, community minded, wild life protector, সাধারণ ব্যাপার, খুব সোজা সরল সাধারণ ব্যাপার। এবং দরকার কি অ্যাওয়ারনেস দরকার হচ্ছে সরকারের তরফ থেকে সাস্টেনেবল ট্যুরিজম পলিসি ডিক্লেয়ার করা, সেই পলিসিকে অন গ্রাউন্ড ইমপ্লিমেন্ট করানো। যেমন ধরুন কিছু কিছু স্টেট আছে বা কিছু কিছু দেশ আছে যেখানে প্লাস্টিক, এই যে প্লাস্টিকের বোতলটা দেখে আমি বললাম এটা সাড়ে চারশো বছর লাগে ডিগ্রেড হতে, সেখানে আপনি আমাকে দেখালাম যে আমরা একটা হোটেলকে বাধ্য করেছি সেখানে মিনারেল ওয়াটার প্লান্ট বসাতে, যেটা কাঁচের বোতলে দেওয়া হয়, ঠিক আছে। কাজে এটা করা সম্ভব, আপনার যদি পলিসি থাকে আর তার এনফোর্সমেন্ট হয়, সবকিছু করা সম্ভব। আপনি সিকিমে যান না, আপনার ওখানে প্লাস্টিকের বোতল অ্যালাউড নয়। আপনি ভুটানে যান, সব প্লাস্টিকের বোতল অ্যালাউড নয়। তার মানে যদি একটা স্টেট বা একটা দেশ যদি করতে পারে, সব জায়গায় করতে পারবে। তা আপনি যদি আজকে দেখুন কতগুলো ছোট প্লাস্টিকের বোতল ওরা ইউজ করেছে, কমসে কম এক হাজার, এক হাজার প্লাস্টিকের বোতল ডিগ্রেড হতে এক একটা প্রোগ্রাম কয়েক ঘন্টার এক হাজারের বোতল, তাহলে এটা ডিগ্রেড হতে সাড়ে চারশো বছর লাগবে। তাহলে আপনি ভাবুন তো আগামী কতদিন পরে সমুদ্রে মাছের থেকে তো বোতল বেশি থাকবে। তো সেই জিনিসগুলো সেই জিনিসগুলো অ্যাওয়ারনেস অ্যাওয়ারনেস কোনো একটা মুষ্টিমেয় জনগোষ্ঠী বা একটা মুষ্টিমেয় সেগমেন্ট অফ the ইন্ডাস্ট্রিতে হতে পারে না। এটা একটা সর্বজনীন কি বলে গ্রহণযোগ্যতা, তার সর্বজনীন তার অ্যাওয়ারনেস দরকার, তার ফলেই কিন্তু আমরা এটাকে ইমপ্লিমেন্ট করতে পারবো।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে আজকের এই কনক্লেভ থেকে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান as a chairman of I A T O?
News Prime এর দর্শকদের আমি বলতে চাই, ভ্রমণ যখন করবেন, একটা দায়িত্বশীল পর্যটক হিসেবে ভ্রমণ করুন। জায়গাকে জানুন, তার জনগোষ্ঠী, তার শিল্প, তার কালচার, তার আর্কিটেকচার সব জানুন, কিন্তু আপনার যে দায়িত্ব, সেই যে জায়গায় আপনি যাচ্ছেন সেই জায়গাটাতে কোনো পরিবর্তন না করাতে জায়গার প্রতি যে দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করুন। দায়িত্বশীল পর্যটন হোক ফিউচারের জন্য।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন দেবজিৎ দত্ত যে পর্যটন করুন, ঘুরতে যান, বেড়াতে যান পরিবারকে সঙ্গে নিয়ে, বন্ধু বান্ধবকে সঙ্গে নিয়ে, কিন্তু পরিবারের প্রতি যেমন দায়িত্বশীল তেমনি পরিবেশের প্রতিও দায়িত্বশীল থাকুন। এবং যদি পরিবেশ বাঁচে তাহলে সমাজ বাঁচবে, পরিবেশ বাঁচলে সমাজ বাঁচবে। এবং সবচেয়ে বড় কথা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা তিনি জানালেন যে যদি আমাদের পড়শি জায়গা সিকিম পারে, আমাদের পড়শি জায়গা ভুটান পারে, তাহলে আমরা কেন পারবো না? অর্থাৎ আমরা যদি প্রত্যেকে প্রত্যেকটা মানুষ যদি পরিবেশ সচেতন হই, তাহলে পরিবেশ বান্ধব পর্যটনের মাধ্যমে আমরা পৃথিবীর মানচিত্রে অনেক ওপর দিকে চলে আসতে পারবো। কারণ আমাদের কাছে রসদের অভাব নেই, অভাব শুধু সচেতনতার। সচেতনতাটা তৈরি করুন, সচেতনভাবে পরিবেশ বান্ধব পর্যটন করুন, তাহলেই দেখবেন সমাজ সুস্থ থাকবে, আপনিও সুস্থ থাকবেন এবং পরিবেশও বাঁচবে। ভিডিও জার্নাল ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।